চারশো নয় টাকা।
এমনিতে হোম ডেলিভারির নিয়ম কি, নিয়ম কানুন, বা আপনি এজেন্ট নাকি?
নিয়ম না, আপনার শিবপুর না, শিবপুর তো সদর না, তো আশেপাশে যে এলাকা এটা সব সদরের ডেলিভারি হয়।
ও, আপনার বাসা কই? শিবপুরে নাকি?
মজা মজা
হ্যাঁ, মরজাল। তো এমনিতে হোম হোম ডেলিভারির কথা তো যে ঠিকানা পুরো পৌঁছায় দেওয়া।
না, এটাও এটা ঠিক আছে, কিন্তু এই যে আপনার মনে করেন জয়নগর কামরাবর হেরা হ্যান গিয়া পয়েন্টে পয়েন্টে
এখন দেন আমার আসতে প্রায় ষাট টাকার মতো লেগে গেছে এই টাকাটা, ষাট টাকা।
কত লাগবে? বাসা কোথায়?
আমার বাসা কানাওটা,
কানাটা তো এটা নই বাস নগর চৌরাস্তার সাথে না,
রিক্সা দিয়ে আসতে তো ষাট টাকার মতো লাগে।
এক্সট্রা ষাট টাকা ভাড়া।
তো এটা তো মূলত ঠিকানা পর্যন্ত পৌঁছায় দেওয়ার কথা ছিল, কিন্তু এটা
না, আপনি মনে হয় আগেও বই নিয়েছেন বাস স্ট্যান্ড থেকে আমাদের।
হ্যাঁ, ওটা কি আপনি ছিলেন নাকি?
হ্যাঁ, রকমারি রকমারি।
রকমারি নিচ্ছিলাম, মানে আপনি মানে এদিকে এজেন্ট সব।
হ্যাঁ, না না, সব বইয়ের না, আমার যে এটা হচ্ছে যে কুরিয়ারে আসে, আর রকমারি হলো আমি আলাদা। তা মূলত সদরে ডেলিভারি হয়, শিবপুর তো আশেপাশে এলাকা না।
আচ্ছা নেন,
কয়টা ধরুন?
চারশো নয় টাকায় তো না? প্রিয় দর্শক, আপনারা দেখতে পেয়েছেন যে কি পরিমাণ জালিয়াতি এবং বাটপারি করে থাকে এই সমস্ত অনলাইন বিজনেসের যে এজেন্টরা রয়েছে। আমি রকমারি, রুহামা বুকশপ সহ সকলকে আহ্বান জানাচ্ছি যে আপনারা এদের ক্ষেত্রে সতর্ক হবেন, অন্যথায় আপনাদেরই ক্ষতি হবে। দেখুন, এখানে এর আগেও আমি রকমারি বুকশপ থেকে তারাবির সালাতে কোরআনের শিক্ষা বইটি নিয়েছি, কিন্তু তারা জালিয়াতি করেছে, আমার বাসা পর্যন্ত পৌঁছে দেয় না। হোম ডেলিভারি দ্বারা আপনারা কী উদ্দেশ্য নেন এটা আমাদের জানাবেন। জাতি যেটা জানতে চায় যে হোম ডেলিভারি দ্বারা আপনাদের কী উদ্দেশ্য। আপনারা যদি এরকমভাবে বাটপারি এবং চিটারি করতে থাকেন তাহলে জনগণ আপনাদেরকে বয়কট করতে বাধ্য হবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন যে কী পরিমাণ জালিয়াতি এবং বাটপারি তারা করে থাকে। বিশেষভাবে যারা কর্মচারী রয়েছে, এজেন্ট রয়েছে বিভিন্ন শাখায়। আমরা রকমারি ডট কম আছে, আরও ইসলামী বুকশপ, বিভিন্ন ধরনের বুকশপ আছে, রুহামা বুকশপ আছে, এদের উপর আমরা আস্থা রেখে আস্থার ভিত্তিতে আমরা তাদের কাছে অর্ডারগুলো করি বইগুলো, ইসলামী বই। কিন্তু তারা এগুলো বাটপারি করবে কেন? তারা দেখেন, আমার এখানে সারাবাড়ি মাঠ দেয়া আছে ঠিকানা, তারপরও ওনারা আমাকে প্রথমে বললো যে কলেজ গেট আসতে। কলেজ গেট আর আসার পরে আমাকে ফোন দিয়ে বলতেছে যে আসার জন্য। এখন কলেজ গেট আমার বাসা থেকে যেতে তো প্রায় আশি টাকা লাগে, আশি টাকা ভাড়া লাগে। এই ভাড়াটা কে দিবে? রকমারি ডট কম দিবে না এখানে রুহামা শপ ডট কম তারা এই টাকাটা পেমেন্ট করবে? কে দিবে এই টাকাটা? তাহলে কেন তারা আমাদের সাথে জালিয়াতি করবে? এখানে তো আমার ঠিকানা দেওয়া দেওয়া রয়েছে। তো এই ক্ষেত্রে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তাদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুতই এই সমস্ত সমস্যাগুলো সমাধান সমাধান করুন। অন্যথায় আমরা কিন্তু রকমারি সহ ইসলামী যত বুকশপ আছে এগুলো আমরা বয়কট করতে বাধ্য হব। আমরা ইসলামকে ভালোবাসি, আপনারা ইসলামকে ভালোবাসেন বিধায় ইসলামের পাশে দাঁড়াচ্ছেন, মানুষদের কাছে দিন সম্পর্কিত বইগুলো আপনারা পৌঁছে দিচ্ছেন, কিন্তু এই বাটপারি বা জালিয়াতি আপনাদের থেকে কখনোই আশা করা যায় না।